যে ম্যাডাম আছে, ম্যাডামে হচ্ছে cervical spondylosis. Cervical spondylosis কিছু ব্যায়াম দেখাবো এবং বাড়িতে করার জন্য বলবো। করছি দেখুন, একটা হাত সাইডে নিয়ে এইভাবে এটা করবেন, করে 10 সেকেন্ড হোল্ড করে তারপর ছেড়ে দেবেন। আবার করছি দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10, এবার ছেড়ে দিলেন। আবার সেমভাবে বিপরীত সাইডে এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে এই এক্সারসাইজটা বাড়িতে 10 বার 10 বার করে করবেন। সেকেন্ড যে এক্সারসাইজটা দেখুন, এইভাবে পিছনের দিকে মাথাটা নিয়ে যাবেন, নিয়ে সেমভাবে হোল্ড করবেন 10 সেকেন্ড, তারপর আবার সোজা করবেন। আবার একবার করে দেখাচ্ছি দেখুন, এইভাবে এই এক্সারসাইজটা বাড়িতে 10 বার 10 বার করে করবেন। এইভাবে সামনের দিকেও এটা করতে পারেন, এটা পিছনের দিকে যেমন 10 বার করবেন, ঠিক সামনের দিকে ঝুঁকে মাথাটা 10 বার করবেন। এইবার 3 নম্বর যে এক্সারসাইজটা দেখুন, ওনাকে বললাম যে আপনি করুন, মাথাটা শোল্ডারের দিকে কাত করে ধরে ওই 10 সেকেন্ড ধরে রাখতে হবে এবং সোজা করতে হবে। এইভাবে এক্সারসাইজটা বাড়িতে 10 বার 10 বার করে করতে হবে। সেমভাবে কী হবে, ডান সাইড একবার বাঁ সাইড, এই এক্সারসাইজটা দুটো সাইডেই এইভাবে করবেন 10 বার করে এবং হোল্ড করে রাখবেন। হ্যাঁ, হোল্ড করে রাখতে হবে 10 সেকেন্ড, তারপর আবার সোজা করতে হবে। হ্যাঁ, তাহলে এই এক্সারসাইজটা কমপ্লিট হবে। পরের এক্সারসাইজটা দেখুন, আমি যেহেতু ক্যাপুলাতে cervical spondylosis হলে ক্যাপুলাতে অনেক pain হয়, তার জন্য এই এক্সারসাইজটা আমি করে দিচ্ছি যাতে ক্যাপুলার pain টা আস্তে আস্তে রিলিফ হয়। সার্ভাইকাল যে spondylosis হয়, তারপরে সার্ভাইকালের যে পজিশান আছে, যে মাসেল আছে, সেই মাসেল অনেক সময় pain হয়। এই pain গুলো রিলিফ করার জন্য এই যে এক্সারসাইজটা, এটা অনেক ভালো কাজ করে। এক্সারসাইজটা বাড়িতে 10 বার 10 বার করে করবেন, তাহলে এই যে সার্ভাইকালের যে pain সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এইভাবে এক্সারসাইজগুলি বাড়িতে নিয়মিত করে যাবেন, তাহলে সার্ভাইকালের যে pain সেটা কমতে থাকবে। এবার দেখুন আরেকটা এক্সারসাইজ কি, আমি পিছনে হাত দিয়ে ওনাকে ঠেলতে বলছি, হাত এবং মাথা সমানভাবে ঠেলবে, এটা পিছনের দিকে, আবার একবার সামনের দিকে করে দেখাচ্ছি। দেখুন সামনের দিকে হাত এবং মাথা দুটো সমানভাবে প্রেশার দেবে।
এইভাবে এক্সারসাইজটা বাড়িতে 10 বার করবেন এবং যখন প্রেশার দেবেন তখন 10 কাউন্ট করবেন বা 10 সেকেন্ড হোল্ড করে এক্সারসাইজটা করাবেন। এবার সাইড করছি, দেখুন সাইডে এইভাবে সেমভাবে প্রেশার দেবে এবং 10 সেকেন্ড করে হোল্ড করবেন বা 10 গোনা পর্যন্ত ধরে রাখবেন। ঠিক আছে, ডান সাইড একবার এবং বাঁ সাইড এই এক্সারসাইজটা এইভাবে চার সাইড দিয়ে হাত এবং মাথা সমানভাবে প্রেশার দেবে। দেখুন আমি এই সাইড আবার করে দেখাচ্ছি, হাত এবং মাথা সমানভাবে প্রেশার দেবে এবং প্রেশারটা 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করবেন, তাহলে এই এক্সারসাইজটা করে কমপ্লিট হবে। এই যে এক্সারসাইজগুলি দেখালাম, এই এক্সারসাইজগুলি বাড়িতে নিয়মিত প্র্যাকটিস করবেন।